Good day everyone, welcome back to Top Rated Sohel. আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনার পারমিশন ছাড়া বা অনুমতি ছাড়া আপনার কম্পিউটার কেউ চালাচ্ছে কিনা বা কেউ লগ ইন করেছে কিনা। সো ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত শর্ট এবং হেল্পফুল হতে যাচ্ছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, কাজটি করার জন্য শুরুতে আপনি স্টার্ট বাটনে গিয়ে রাইট বাটনে ক্লিক করবেন, রান কমান্ডটি ওপেন করবেন। সো রান চলে আসার পরে এখানে লিখবেন EVENT event VWR। আমি আবার বলছি EVENT event VWR লিখে ওকেতে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এরকম একটা স্ক্রিন চলে আসবে। সো আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন উইন্ডোজ লগস, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ডাবল ক্লিক করার পরেই আপনি দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি লেখা চলে এসেছে, সিকিউরিটিতে ডাবল ক্লিক করবেন। সো আমি এই স্ক্রিনটি বড় করে নিচ্ছি। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে টাস্ক ক্যাটাগরিতে log on, special log on নামে কিছু টাস্ক দেখা যাচ্ছে। সো আমি যদি লগ অনে ডাবল ক্লিক করি, সো আপনার পিসি কখন লগ ইন করা হয়েছে সেই তথ্য আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি টাইম সহ কখন লগ ইন করেছে ইনফরমেশনটা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আরো নিচের দিকে গেলে আজকে আর কয়টা বাজে আপনার পিসিতে লগ ইন করেছে সেই তথ্য আপনি দেখতে পাচ্ছেন। সো আপনি তথ্য মিলিয়ে জানতে পারছেন বা পারবেন যে আপনার পিসিতে কেউ আপনার পারমিশন ছাড়া লগ ইন করেছে কিনা। সো এটা হচ্ছে বেস্ট ওয়ে। এছাড়াও আর একটা ওয়ে আছে। সো আবার স্টার্ট বাটনে গিয়ে রাইট বাটনে ক্লিক করবেন, রানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি বক্সের ভিতরে RECENT recent লিখে ক্লিক করবেন। সো রিসেন্ট লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পিসিতে আজকে কয়টা বাজে এবং কোন সময় কি কি ফাইল বা কখন কোন সময় কি কি ফাইল ওপেন করা হয়েছে। সো এই ফাইলগুলো ওপেনের দেখেও আপনি মিলিয়ে নিতে পারেন যে আপনার পারমিশন ছাড়া কেউ আপনার পিসি ওপেন করেছে কিনা এবং করলেও সে কি ধরনের কার্যক্রম করেছে। সো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।